দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, বেতন ভাতায় সরকারের খরচ বেড়েছে, উন্নয়নে কমেছে, ব্যবসা বাণিজ্যে চাঙা ভাব নেই, বিনিয়োগে স্থবিরতা, কর্মসংস্থান জরুরি, কিন্তু উন্নয়ন প্রকল্পে খরচ কমেছে। এতে সিপিডির সম্মানীয় ফেলো মুস্তাফিজুর রহমানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, সরকারের খরচের চাপ বেড়েছে, কারণ বেতন ভাতা, সুদ পরিশোধ, ভর্তুকিতেই বাজেটের সিংহভাগ টাকা খরচ হয়ে যায়। নির্বাচন ও রাজনৈতিক অনিশ্চয়তার কারণে উদ্যোক্তারা বিনিয়োগে উৎসাহী হচ্ছেন না। দৈনিক প্রথম আলোর দ্বিতীয় প্রধান শিরোনাম, বড় ভূমিকম্পে চল্লিশ শতাংশ ভবন ধসের শঙ্কার কথা বলছে রাজুকি। এতে রাজউকের একটি সমীক্ষায় বলা হচ্ছে, মধুপুর ফাটল রেখায় ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হলে ঢাকার প্রায় নয় লাখ ভবন ধসে পড়তে পারে। এতে প্রায় আড়াই হাজার কোটি ডলারের ক্ষতি হতে পারে, যা প্রায় তিন লাখ কোটি টাকার সমান। ভবনগুলো মেরামতে ব্যয় হবে চার হাজার তিনশো সত্তর কোটি ডলার বা প্রায় সাড়ে পাঁচ লাখ কোটি টাকা। বড় ভূমিকম্পের চল্লিশ শতাংশ ভেঙে পড়বে বলা হচ্ছে। এর মূল দায় রাজউকের। ভবন মালিক এবং প্রকৌশলীরাও দায় এড়াতে পারেন না, বললেন নগর পরিকল্পনাবিদ আক্তার মাহমুদ। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, নির্বাচনের প্রস্তুতিতে তিন দল। দৈনিক সমকালের একটি বিশেষ শিরোনাম, আইসিইউর একচল্লিশ শতাংশ রোগীর শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করে না। এতে বলা হচ্ছে, দেশে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ ক্ষমতা বা ওষুধ প্রতিরোধী জীবাণু বিপজ্জনক হারে বৃদ্ধি পাচ্ছে। এতে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি থাকা একচল্লিশ শতাংশ রোগী অ্যান্টিবায়োটিকে সাড়া দিচ্ছে না। সম্প্রতি রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। সেন্ট মার্টিনের প্রাণ ফেরাতে প্রথম সরকারি মাস্টার প্ল্যান, দৈনিক সমকালের একটি শিরোনাম। এতে বলা হচ্ছে, বিদ্যুৎ ও জেনারেটর নয়, ব্যবহার করতে হবে সৌরবিদ্যুৎ। দিনে সর্বোচ্চ পর্যটক সীমা নয়শো, আগাম নিবন্ধন বাধ্যতামূলক। ক্ষতিগ্রস্ত প্রবাল সংগ্রহ, বংশবৃদ্ধি ও পুনরায় প্রতিস্থাপন করা হবে। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, চাঁদাবাজির মহামারীতে দেশ, সর্বত্র ভয়ঙ্কর চাঁদাবাজি। চাঁদা দিতে হয় শীর্ষ ব্যবসায়ী থেকে ফুটপাতের দোকানিকেও। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে নতুন চাঁদাবাজ বাড়ছে। রাজধানীতে পঞ্চাশ থানার তালিকায় আড়াই হাজারের বেশি চিহ্নিত চাঁদাবাজ, বাইরে আরও আছে। সারা দেশ দাপিয়ে বেড়াচ্ছে পুলিশের তালিকায় থাকা অর্ধলক্ষাধিক চাঁদাবাজ। বাদ যাচ্ছে না দেশের বাইরে থাকা ধনাঢ্য ব্যবসায়ীরাও। আড়ালে থাকা শীর্ষ সন্ত্রাসীদের হয়ে মাঠে তৎপর অস্ত্রধারীরা। রাজনৈতিক পরিচয় ব্যবহার করে বেশিরভাগ চাঁদাবাজি হচ্ছে। সাম্প্রতিক সময়ে দেশে দুই হাজার তিনশো পঁচিশটির বেশি অভিযোগ যাচাই চলছে। চাঁদা না পেয়ে হত্যার ঘটনাও ঘটছে। চাঁদাবাজির অভিযোগ বেশি ঢাকার পরই চট্টগ্রাম, খুলনায়। হাজারের বেশি মামলার তদন্ত চলছে। আতঙ্কে অভিযোগ করে না অনেক ভুক্তভোগী। দৈনিক কালের কণ্ঠের আরও একটি শিরোনাম, পঞ্চাশ লাখ টাকা ঘুষের দণ্ড শুধুই তিরস্কার। নরসিংদীর সাবেক এসপির গুরুপাপে লঘুদণ্ড। এতে বলা হচ্ছে, বরিশাল মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ আব্দুল হান্নান নরসিংদীতে পুলিশ সুপার পদে পদায়ন পেতে পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিয়েছিলেন। তা তিনি দিয়েছিলেন দুই হাজার তেইশ সালে। তবে জুলাই অভ্যুত্থানের পর গত বছরের নভেম্বরে তিনি নরসিংদীর এসপি হন। এরপরেই ক্ষমতার প্রভাবে ঘুষের টাকা থেকে পাঁচ লাখ টাকা ফেরতও নেন তিনি। বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেলে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। সেই মামলায় তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে লঘুদণ্ড তিরস্কার দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, স্পষ্ট হচ্ছে একাধিক নির্বাচনী জোট, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দৈনিক যুগান্তরের আরেকটি শিরোনাম, খালেদা জিয়া হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে, দেশবাসীর কাছে দোয়া চেয়েছে।